নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। এখন বসে আছি সবাই বাসের জন্য রানটোয়া মোড়ে। এদিকে বাস আসতে অনেক দেরি হচ্ছে, তাই সবাই মিলে একটু বসে গল্প করছি। এখন ঘড়িতে সময় ভোর 5টা। এখনও দোকানপাট কিছু তেমন খোলা হয়নি, পুরো রাস্তাটাই ফাঁকা। এদিকে আমাদের বাস চলে এসছে, উঠে পড়েছি আমরা এখন বাসে। এই যে আমি বসে পড়েছি বাসে, নেমে পড়েছি আমরা বাস থেকে। এই জায়গাটার নাম হচ্ছে মেছোগ্রাম। আমার পুচকু মামুনিটা খুব কান্না করছে। হেঁটে হেঁটে এখন যাচ্ছি কোনো একটা খাবারের দোকানে। না খেয়ে অবস্থা পুরো খারাপ। দোকানে পৌঁছেই মামুনি খেলতে শুরু করে দিয়েছে। এতক্ষণ বসেও তো খুব বিরক্ত হচ্ছিল। খেলতে পেয়ে মামুনি তো ভীষণ খুশি। একবার করে আসছে, মুখে একটু খাবার নিচ্ছে, আবারও খেলতে চলে যাচ্ছে। এখানে সবাই মিলে ঘুগনি, মুড়ি আর চপ খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি টোটো ধরতে। পেয়ে গেছি আমরা টোটো। এখন টোটো করে যাচ্ছি স্টেশনের দিকে। স্টেশন পৌঁছাতেই 10-20 মিনিট মতো সময় লাগে। টোটো থেকে নেমে এবার হাঁটতে শুরু করে দিয়েছি। এখান থেকে আমাদেরকে অনেকটাই হেঁটে যেতে হবে। যাবার সময় দেখি এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে, সবাই আবার গায়ে হলুদের জন্য তৈরি। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম আমরা স্টেশনের দিকে। আমরা অবশ্য স্টেশনের পিছন দিক থেকে এসেছি, তাই আপনাদেরকে সামনের দিকটা দেখাতে পারলাম না। পৌঁছেই একটু ফাঁকা জায়গা পেতেই বসে পড়েছি দুজন মিলে। আপনাদেরকে একটু চারপাশটা দেখাই, কি পরিমাণ ভিড়। সবাই মিলে বসে আছে ট্রেনের অপেক্ষা। এই যে মামুনি, ও আবার এখানে বসে বসে জল খাচ্ছে। সবাই মিলে বসে এখানে অপেক্ষা করছি ট্রেনের জন্য, কিন্তু ট্রেন আসার এখানে কোনো নামই নেই। নেমে পড়েছি আমরা আমাদের জায়গায়, কিন্তু যে ভিড়, এখান থেকে এখন যাওয়া খুবই কষ্টকর। স্টেশন থেকে বেরিয়ে চলে এসেছি আমরা আমাদের জায়গায়। কোথায় এসেছি তা আপনারা দেখে অনেকেই বুঝতে পেরে গেছেন। এবার একটা খাবার দোকান খুঁজে খেতে হবে, সবার যা খিদে পেয়েছে। সবাই মিলে বসে পড়েছি এবার খেতে। খাওয়া দাওয়া শেষ করে আমাদের আবার এখান থেকে যেতে হবে, তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা শেষ করি। খাওয়া দাওয়া শেষ, এবার টোটো করে আবারও যাচ্ছি। আর যেতে যেতে এখানকার চারদিকটা আপনাদেরকে দেখাচ্ছি, আর নিজেও খুব ভালো করে দেখছি, কারণ এই জায়গাটা আমার কাছে একদমই নতুন। এবার আসুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এদিকে দেখেছেন জগন্নাথ দেবের সেই পুরী মন্দির এখানেও। আমি তো প্রথমে দেখেই পুরো অবাক। যাই হোক, ভাবলাম পুরী না গিয়ে এখানেই জগন্নাথ দেবের দর্শন হয়ে যাবে। দূর থেকে এই যে মন্দিরটা, ভালো করে দেখে নিন। অবশেষে পৌঁছে গেলাম আমরা আমাদের জায়গায়। এখানেই আমরা দু একদিন থাকবো। দেখে নিন ভালো করে জায়গাটা, কোনোদিন আপনারা আসলে এখানে থাকতে পারবেন। চারপাশটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, কি দারুণ, খুবই ভালো এবং সুন্দর। এবার আমরা যাচ্ছি আমাদের রুমের দিকে। সারাদিন জার্নি করে যা ক্লান্ত হয়ে গেছি, এখন মনে হচ্ছে কতক্ষণে রুমে পৌঁছাবো। আমার তো এই জায়গাটা খুবই পছন্দ হয়েছে, খুব খুব ভালো লেগেছে। আপনাদেরকে কেমন লাগলো এই জায়গাটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কোথায় এসেছি সেটা জানতে হলে আমার পরের ভিডিওটি অবশ্যই দেখবেন। তাহলে ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যাওয়ার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর like, comment, share করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিওতে। আপনারা খুব ভালো থাকুন। টাটা।